সাগরের নিচে পড়ে আছে লক্ষ লক্ষ পণ্য ভর্তি কন্টেইনার প্রতি বছর বিভিন্ন দুর্ঘটনায় হাজারের বেশি কন্টেইনার সাগরে পড়ে যায় কিন্তু বেশিরভাগ কন্টেইনার কখনোই উদ্ধার করা হয় না পণ্যসহ সেগুলো আজীবন সাগরের নিচে পড়ে থাকে অথচ আধুনিক এই যুগে প্রযুক্তির কোনো অভাব নেই সাগর মহাসাগর গ্রহ নক্ষত্র সব জায়গায় মানুষের নাগালে কিন্তু সাগরে পড়ে যাওয়া কন্টেইনার উদ্ধার করা হয় না অথচ শুধু একটা খালি কন্টেইনারের দাম হয়ে থাকে পাঁচ থেকে সাত লক্ষ টাকা আবার এর ভেতরে থাকে বিভিন্ন ধরনের পণ্য এত কিছুর পরেও কন্টেইনার উদ্ধার না করার কারণ রয়েছে প্রথমেই জেনে রাখা ভালো সাগরের নিচ থেকে কন্টেইনার আসলে ইচ্ছে করে উদ্ধার করা হয় না উদ্ধার করতে চাইলে সেটা সম্ভব সেরকম অনেক প্রযুক্তি রয়েছে প্রতি বছর সাগরে অনেক জাহাজ ডুবে যায় আবার ঝড়ের কবলে পড়ে এমনিতে অনেক কন্টেইনার হারিয়ে যায় একটি পরিসংখ্যানে দেখা গেছে বছরে এরকম হারিয়ে যাওয়া কন্টেইনারের সংখ্যা হাজারের বেশি দুই সালে একটি জাহাজ ডুবেই চার হাজার কন্টেইনার হারিয়ে গিয়েছিল কোন কন্টেইনার উদ্ধার করতে চাইলে দীর্ঘ প্রক্রিয়া রয়েছে প্রথমে সোনার প্রযুক্তি ব্যবহার করে সমুদ্রের নিচে হারিয়ে যাওয়া কন্টেইনারের অবস্থান চিহ্নিত করা হয় পাশাপাশি উচ্চ ক্ষমতা সম্পন্ন ড্রোন কিংবা সাবমেরিন ক্যামেরা দিয়ে কন্টেইনারের বর্তমান অবস্থা পর্যবেক্ষণ করা হয় যদি কন্টেইনার স্রোতের কারণে দূরে চলে যায় কিংবা বালিতে ঢেকে যায় তাহলে খুঁজে পেতে অনেক সময় লাগে একবার অবস্থান ঠিকঠাক শনাক্ত করতে পারলে তবে শুরু হয় আসল কাজ কন্টেইনার অল্প গভীরতায় থাকে তাহলে ডাইভার বা সাবমার্সিবল রোবট ব্যবহার করে সেটি উত্তোলনের ব্যবস্থা করা হয় তবে এই গভীরতা পাঁচশো মিটারের বেশি হওয়া যাবে না যদি বেশি হয় তাহলে দরকার হবে বিশেষ উদ্ধারকারী সাবমেরিন রোবটিক বাহু এবং ভারী উত্তোলন যন্ত্র এ সময় সাগরের আবহাওয়া ভালো থাকে হবে যদিও এসব প্রক্রিয়া আস্ত কন্টেইনারের ক্ষেত্রে অনেক সময় সাগরের চাপে কন্টেইনার ভেঙে যায় সেক্ষেত্রে বেলুন লিফট এবং আরও উন্নত রোবট প্রয়োজন হয় কিন্তু এভাবে উদ্ধার করার খরচ শুনলে যে কারোরই মাথা ঘুরাবে সাগরের গভীরতা পাঁচশো মিটারের কম হলে খরচ পড়বে কমপক্ষে পঞ্চাশ লাখ থেকে আড়াই কোটি টাকা এটাই সবচেয়ে কম কিন্তু সাগরের বেশিরভাগ অঞ্চলের গভীরতা থাকে আরও অনেক বেশি সেক্ষেত্রে পঞ্চাশ কোটি টাকাতেও অনেক সময় উদ্ধার করা যায় না মূলত এই খরচের কারণে বেশিরভাগ কন্টেইনার ইচ্ছা করে ফেলে রাখা হয় কখনো কেউ উদ্ধার করার চেষ্টা করে না কারণ সাগরের মাঝখান থেকে কন্টেইনার উদ্ধার করতে যে খরচ হবে সেই পরিমাণ পণ্য হয়তো কন্টেনারে থাকে না তাছাড়া কন্টেনার হারিয়ে গেলেও মালিকদের বেশি ক্ষতি হয় না কারণ জাহাজে কন্টেইনার পাঠানোর আগে ইন্স্যুরেন্স করা হয় কোনো কারণে এসব কন্টেইনার ডুবে গেলে ইন্স্যুরেন্স কোম্পানি ক্ষতিপূরণ দেয় সে কারণে উদ্ধার করার দিকে কেউ আগ্রহ দেখায় না উদাহরণ হিসেবে বলা যায় যদি একটি কন্টেইনারের ভেতরে সাধারণ পোশাক বা ইলেকট্রনিক্স পণ্য থাকে তবে সেটি উদ্ধার করতে যে পরিমাণ টাকা খরচ হবে তা ওই পণ্যের দামের চেয়েও বেশি হতে পারে অন্যদিকে তাই উদ্ধার না করে ইন্স্যুরেন্স থেকে ক্ষতিপূরণ হয়ে যায় যে কারণে কন্টেইনারগুলো সাগরেই পড়ে থাকে তবে খুব মূল্যবান বা গুরুত্বপূর্ণ কিছু থাকলে কন্টেইনার উদ্ধার করা হয় দু সালে রাশিয়ার একটি কার্গো প্লেন দুর্ঘটনায় প্রায় তিনশো কোটি ডলারের স্বর্ণ ও রত্নভর্তি কন্টেনার সাগরে পড়ে গিয়েছিল এই পরিমাণ স্বর্ণের দাম বাংলাদেশি মুদ্রায় চল্লিশ হাজার কোটি টাকার বেশি সেজন্য রাশিয়া সেই কন্টেনার ফেলে রাখেনি বরং বিশেষ উদ্ধারকারী দল নিয়োগ করে মাত্র তিন দিনেই সকল স্বর্ণ উদ্ধার করেছে